নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো আইনগতভাবে একজন দখলকারী ও একজন জমির আসল মালিক কি কি অ্যাডভান্টেজ বা সুবিধা পেতে পারেন। প্রথমত বলে রাখি, যে কোনো জমি যদি দখল হয়ে থাকে তাহলে তার কিন্তু কিছু পয়েন্ট রয়েছে, যে পয়েন্ট বেসিসে আপনি লিগ্যাল হেল্প বা লিগ্যাল সাহায্য পেতে পারেন। সেই লিগ্যাল সাহায্যগুলো বা আইনগতভাবে সাহায্যের কথাগুলোই আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে প্রথমে বলে রাখি, ধরুন এই একটা জমি, এই জমিটা কোনো দখলকারী দখল করে বসে আছে। এবার এই জমি কিন্তু যিনি আসল মালিক বা land owner, যিনি অরিজিনাল land owner, উনি কিন্তু দখল মুক্ত করতে চাইছেন, আর দখলকারী সেই জমি অকুপাই করে বসে আছেন, উনি কিন্তু ছাড়তে চাইছেন না। তাহলে ন্যায্যটা হলো যিনি জমির আসল মালিক তার জমিটা ফিরে পাওয়া উচিত, আর যিনি দখলকারী তাকে সেখান থেকে উচ্ছেদ করা দরকার। কিন্তু আইনে কিছু প্রভিন্স রয়েছে বা সেকশন রয়েছে যে অনুযায়ী দখলকারীও কিছু সুবিধা পেয়ে যায় অন্যের জমি দখল করলেও। আর একটা কথা, আইনে আরও কিছু ব্যাপার রয়েছে যে ব্যাপারগুলো জমির মালিককে অ্যাডভান্টেজ দেয়। তাহলে প্রথম দেখে নিই আমরা, একজন দখলকারী জমির যদি দখল করে থাকে তাহলে কি কি আইনি অ্যাডভান্টেজ পেতে পারে। প্রথমত, দখলকারী যদি দীর্ঘদিন ধরে কোনো জমি দখল করে থাকে এবং সেটা যদি 12 বছর অতিক্রান্ত করে, আবার শুনে নেন ভালো করে, 12 বছর অতিক্রান্ত করে অর্থাৎ 12 ইয়ার্স যদি পার করে, তাহলে ওই জমিতে একটা দখল সত্ত্ব বা অ্যাডভান্টেজ হিসেবে সে অ্যাডভার্স পসেশনের মামলাটা করতে পারে। এই অ্যাডভার্স পসেশনকে বাংলায় প্রতিকূল দখল আইন বলা হয়। এবার আপনারা বলবেন যে না, বর্তমানে Adverse Possession বলে কোনো মামলা হয় না। যদি বলেন আপনারা, তাহলে গুগলে সার্চ করে একবার সুপ্রিম কোর্টে Adverse Possession বলে কোনো মামলা আছে কি না সেটা আপনারা দেখে নিতে পারেন। এই Adverse Possession মামলায় মূলত দখলকারী যারা রয়েছে তারা কিন্তু সুবিধাটা পেয়ে থাকে এই অ্যাডভার্স পসেশনে। কিন্তু সেক্ষেত্রে সেই দখলকারী যেন নির্বিঘ্নে শান্তিতে 12 বছর বাস করে। যদি সে 12 বছর বাস করে তার মানে জমিটা যে সে পেয়ে যাবে তা নয়, এই জমির 12 বছর যদি সে নির্বিঘ্নে বাস করে এবং জমির মালিক যদি তাকে উচ্ছেদ করতে আসে তাহলে সে একটা অ্যাডভান্টেজ পাবে। এই অ্যাডভান্টেজের দরুন সেই জমিতে দখল সত্ত্ব থাকা তার আছে বলে সে কিন্তু মানে ওই জমি থেকে আসল মালিক বঞ্চিত হবে আইনগত বিষয়ে। এটা হলো Adverse Possession. আর যদি এটা কেউ সহজ মানে করে নেন যে সে 12 বছর ধরে বসবাস করছে মানেই সে জমিটা পেয়ে গেল বা জমির মালিক হয়ে গেল, বিষয়টি কিন্তু তা নয়, একেবারে বিষয়টি আলাদা। তাহলে দখলকারী প্রথম যে সুবিধাটা পাচ্ছে, সে অ্যাডভার্স পসেশনের মামলা দায়ের করতে পারছে কোর্টে, যদি সে 12 বছর অতিক্রান্ত করে, নির্বিঘ্নে সেখানে বাস করে। আর 2 নম্বর কি বললাম, তাকে যদি উচ্ছেদ করতে আসে মূল মালিক, তাহলে সে অ্যাডভার্স পসেশনের সুবিধা নিতে পারে, অ্যাডভার্স পসেশনের মামলার। এটা প্রথম পয়েন্ট দখলকারীর ক্ষেত্রে। এবার দ্বিতীয় পয়েন্ট কি দখলকারীর ক্ষেত্রে? তাহলে দ্বিতীয় পয়েন্ট আমরা আলোচনা করব দখলকারী যিনি রয়েছেন তার ক্ষেত্রে। দ্বিতীয় পয়েন্ট হলো হোমস্টিড ল। হোমস্টিড ল কি? যে কোনো ব্যক্তিগত মালিকানার জমিতে কেউ যদি দখল করে থাকে, কোনো পার্সন দখল করে থাকে এবং সেই পার্সনের যদি ভূমিহীন হয়, অর্থাৎ আর কোনো জায়গায় তার যাওয়ার জায়গা নেই, তাহলে গভর্নমেন্ট যদি মনে করে তাহলে সেই হোমস্টিড ল বা বাস্তু অধিগ্রহণ আইন অনুসারে, বাস্তু অধিগ্রহণ আইন অনুসারে এই জমি তাকে দিতে পারে গভর্নমেন্ট, সেটা ব্যক্তিগত মালিকানা হলেও দিতে পারে। এটা কিন্তু আইন রয়েছে এই হোমস্টিড লয়ের। এই হোমস্টিড লয়ে যে দখলকারী রয়েছে সে ব্যক্তিগত মালিকানায় এটা পেতে পারে, আর যার কাছ থেকে জায়গাটা নিয়ে নেওয়া হচ্ছে তাকে গভর্নমেন্ট কম্পেনসেশন বা ক্ষতিপূরণ দিতে পারে। আর 3 নম্বর আরেকটা কি সুবিধা পেতে পারে, যিনি দখল করে আছেন তিনি পাট্টা পেতে পারেন। পাট্টা, তবে পাট্টা মনে রাখবেন মূলত কোনো পাট্টাটা মূলত কোনো ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে দেওয়া হয় না, যেগুলো ভেস্টেড Land, অর্থাৎ যেগুলো সরকার অধিগ্রহণ করেছে বা খাস হয়ে গেছে, সরকারি খাস জমিতে পরিণত হয়েছে, সেই সব জমিগুলিতে যিনি দখলকারী রয়েছেন তিনি যদি ভূমিহীন হয়, কোনো যদি জায়গা তার যাওয়ার যদি না থাকে, তাহলে সরকার পাট্টা দিতে পারে। পাট্টা কোন জমিকে দিতে পারে? যেটা সরকারি খাস জমি বা 1 নম্বর খতিয়ানের জমি, সেই জমিতে ওই দখলকারীকে নিয়ে গিয়ে পাট্টা দিতে পারে সরকার। এই সুবিধাটাও সে পেতে পারে, বা কোর্ট থেকেও বলে দিতে পারে এই দখলকারীকে ওই জায়গা থেকে উচ্ছেদ হতে হবে এবং সে গিয়ে পাট্টার জমিতে বসবে, সরকার তাকে পাট্টা দেবে, এটাও বলতে পারে মানে আদালত থেকে। কিংবা ওই যে জমিটা রয়েছে সেই জমিটাই সরকার 1 নম্বর খতিয়ানে ফেলে তাকেও দিতে পারে। কিন্তু ব্যক্তিগত মালিকানার জমি ওইভাবে দেওয়া যায় না। ব্যক্তিগতভাবে মালিকানার জমিটা যদি খাস জমিতে পরিণত করতে হয় বা ভেস্টেড করতে হয়, হয় সিলিং বহির্ভূত তার সম্পত্তি ছিল বলে ওটা ভেস্টেড হয়েছে, কিংবা জনকল্যাণমূলক কাজের জন্য সরকার অধিগ্রহণ করেছে, তবেই কিন্তু সেই জমি ভেস্টেড হবে। তাহলে আমরা তিনটে যে আইনগত সুবিধা বললাম দখলকারীর ক্ষেত্রে বললাম। এইবার আমরা সুবিধা বা অ্যাডভান্টেজ বলবো জমির মালিকের ক্ষেত্রে। জমির যিনি মালিক রয়েছেন তার ক্ষেত্রে যদি বলি, যিনি জমির মালিক তার ফার্স্ট যে অ্যাডভান্টেজ তিনি পাবেন, তিনি যেহেতু Original land owner, তিনি তার কাছে ডকুমেন্ট যেহেতু রয়েছে, ডকুমেন্ট থাকার জন্য আদালতে ফার্স্ট অ্যাডভান্টেজ কিন্তু পাবে জমির মালিক। সেটা 12 বছর দখল হোক বা 15 বছর হোক বা 20 বছর হোক, যাই হোক না কেন, তার ফার্স্ট অ্যাডভান্টেজ জমির মালিক পাবে। কিন্তু মনে রাখবেন, দখলকারীকে যদি উচ্ছেদ করতে যায় জমির মালিক একবারে ফার্স্টেই, তাহলে কিন্তু তার ডিসঅ্যাডভান্টেজ হয়ে যাবে আইনগতভাবে। সেক্ষেত্রে দখলকারী অ্যাডভার্স পজেশনের সুযোগটা পেয়ে যাবে। তাহলে এক্ষেত্রে জমির মালিকের কাছে যেহেতু ডকুমেন্ট রয়েছে, ডকুমেন্ট থাকার জন্য সে কিন্তু এখানে সুবিধাটা পাচ্ছে। কি সুবিধা? যে জমির আসল মালিক সে, এই সুবিধাটা সে পাচ্ছে ডকুমেন্ট থাকার কারণে। এবার 2 নম্বর আর কি অ্যাডভান্টেজ পাবে? 2 নম্বর অ্যাডভান্টেজ যেটা জমির অরিজিনাল অনার পাবে, সেটা হলো জমিটা যেহেতু তার, সেহেতু সে ওখানে লিগ্যাল নোটিশ তাকে জারি করতে পারে। দখলকারীকে লিগ্যাল নোটিশ জারি করছে একটাই অধিকারে, সে জমির Original land owner, এই জন্য লিগ্যাল নোটিশ জারি করছে। কাকে জারি করছে? দখলকারীকে, সেখান থেকে 15 দিন বা 30 ডেজের মধ্যে উঠে যাওয়ার জন্য। এইগুলো করতে হবে। কেন করতে হবে লিগ্যাল নোটিশ জারি? এই লিগ্যাল নোটিশ জারি না করলে এইটা বোঝা যাবে না যে Original land owner তাকে উঠে যেতে বলেছিল, তাকে ওখান থেকে সরে যেতে বলেছিল, সেই জমিটা যে তার সেটা উনি জানান দিয়েছিল। এইটার জন্যই লিগ্যাল নোটিশ তাকে দিতে হবে যিনি Original land owner আছেন। যদি লিগ্যাল নোটিশ উনি সার্ভ করেন ওই দখলকারীকে, তাহলে কিন্তু আরও এক স্টেপ অ্যাডভান্টেজ বা সুবিধা পেয়ে যাবেন যিনি Original land owner রয়েছেন। 3 নম্বর বিষয় যেটা আলোচনা করব, 3 নম্বর বিষয় উইটনেস। উইটনেস মানে কি? উইটনেস মানে ওই জমি উনি করতে গেছিলেন, মানে দখলমুক্ত করতে গেছিলেন বা তার জমি এটা জানাতে গেছিলেন, এই জন্য সে কিন্তু প্রতিবেশী যারা রয়েছে প্রতিবেশীদের সামনে সে জমিটা খালি করার জন্য বলেছিল। এইটা প্রমাণ রাখার জন্য কিছু ডকুমেন্টারি নিতে হবে, সে ভিডিও ফুটেজ হোক, ফটো হোক বা ইমেজ হোক বা অডিও ভিজুয়াল কোনো কিছু হোক, এইগুলোর প্রমাণ রাখতে হবে মূল মালিককে। যদি এইসব প্রমাণগুলো রাখতে পারে তাহলে কিন্তু মূল মালিক এক্ষেত্রে অ্যাডভান্টেজ বা সুবিধা পাবে। আর কি, আর যদি মূল মালিক সেই জমিতে খাজনা নিয়মিত দিয়ে থাকে, তার নামে নিয়মিত খাজনা পেড করে থাকে, সেই যদি খাজনাটা পেড সে নিয়মিত করে তাহলে কিন্তু আরও সুবিধা পাবে। এবার আমরা কনক্লুশনে আসব বা সিদ্ধান্তে আসব। এইসব ক্ষেত্রে জমির আসল মালিক জমিটা ফিরে পেতে পারে কত শতাংশ, আর এদিকে দখলকারী কত শতাংশ দখল করে রাখতে পারে। দেখুন, যদি এই লিগ্যাল যে প্রসেসগুলো আমি বললাম সেইগুলো যদি মেনটেন করে তাহলে মনে রাখবেন 80 থেকে 85% চান্স আছে যিনি অরিজিনাল land owner আছে উনি কিন্তু জমিটা ফিরে পাবেন। আর যদি আমি যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো যদি একটারও কোনোটা যদি না করে তাহলে কিন্তু 90% চান্স আছে ওই জমি ফিরে পাবেন না, এটা কিন্তু চান্স আছে। আর দখলকারীর ক্ষেত্রে যদি জোরপূর্বক মানে অরিজিনাল land owner 12 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু অরিজিনাল যিনি land owner আছেন জোরপূর্বক তাকে সেখানে উচ্ছেদ করার চেষ্টা করলো এবং উচ্ছেদ করে দিল, তাহলে Adverse পজেশনের সুবিধা নিয়ে দখলকারী কিন্তু 90% সুবিধা পেয়ে যাবেন মূল মালিক হওয়ার। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আর এখানে এটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ।